দুই ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে দুই উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। বাংলাদেশের জয় এনে দিতে ব্যাট হাতে সবচেয়ে বড় ভূমিকা রাখেন তাওহিদ হৃদয় আর শামীম হোসেন পাটোয়ারি। একশো পঞ্চান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ওভারে একটি চার হাঁকিয়েই আউট হন রনি তালুকদার। ফজলে হক ফারুকির বলে দিশাহারা হয়ে বোল্ড হন তিনি। অফ স্টাম্প উড়ে চলে যায় কয়েক ফুট দূরে। তারপর ক্রিজে আসেন নাজমুল হোসেন শান্ত। পাওয়ার প্লে শেষ ওভারে তিনিও বিদায় নেন। শান্ত করেন বারো বলে চোদ্দ রান। এদিন হতাশ করেছেন লিটন দাসও। আবারও সেই একইভাবে দায়িত্ব জ্ঞানহীনের মতো তিরিশ গজের মধ্যে বল শূন্যে ভাসিয়ে ক্যাচ আউট হন তিনি। মাঠ ছাড়ার আগে করেন কচ্ছপ গতিতে উনিশ বলে আঠারো রান। উনচল্লিশ রানে তিন উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ওদিকে হু হু করে বাড়তে থাকে রিকোয়ার্ড রান রেট। সাত দশমিক দুই ওভারে বাংলাদেশ তিন উইকেটে একচল্লিশ রান সংগ্রহ করার পর নামে বৃষ্টি। বৃষ্টি তার ইলশেগুড়ি রূপ দেখায়। ফলে সতেরো মিনিট পরেই আবারও খেলা শুরু হয়। বৃষ্টির পর বাংলাদেশকে ম্যাচে ধরে রাখার চেষ্টা চালান সাকিব আল হাসান, কিন্তু এগারোতম ওভারের প্রথম বলেই ক্যাচ আউট হন সাকিব। প্যাভিলিয়নে ফেরার আগে তিন বাউন্ডারিতে সতেরো বলে উনিশ রান করেন। সাকিব আল হাসানের বিদায়ের পর হৃদয় এবং শামীমের ব্যাটে ম্যাচ জয়ের স্বপ্ন দেখতে থাকে বাংলাদেশ। তেরোতম ওভারে আজমতুল্লাহ ওমরজাইকে তুলোধুনো করে তারা তুলে নেন একুশ রান। ফলে বাংলাদেশের রিকোয়ার্ড রান রেট নেমে আসে আটের নিচে। বত্রিশ বলে পঞ্চাশ রানে দারুণ জুটি পূর্ণ করেন হৃদয় এবং শামীম। সতেরোতম ওভারে ফারুকির বলেও ষোলো রান সংগ্রহ করে ম্যাচ বাংলাদেশের হাতের মুঠোয় আনেন এই দুই তরুণ ব্যাটসম্যান। তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের জুটি গড়েন হৃদয় আর শামীম। রশিদের বলে শামীম আউট হলে ভেঙে যায় এই জুটি। শামীম মাত্র পঁচিশ বলে তেত্রিশ রান করে বিদায় নেন। তার ব্যাট থেকে আসে চারটি বাউন্ডারি। তারপর হৃদয়ের সাথে যোগ দেন মেহেদী হাসান মিরাজ। জয়ের জন্য শেষ ছয় বলে বাংলাদেশের দরকার ছিল ছয় রান। প্রথম বলেই চার হাঁকিয়ে সমীকরণ পাঁচ বলে দুই রানে আনেন মেহেদী হাসান মিরাজ। কিন্তু পরের দুই বলেই মিরাজ এবং তাসকিন আউট হয়ে বাংলাদেশের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেন। পরের বলে নাসুম আহমেদও আউট হলে করিম জান্নাতের হ্যাটট্রিক হয়। শরীফুল নেমেই চার হাঁকিয়ে বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দেন। তৌহিদ হৃদয় ফিফটি পূর্ণ না করলেও তার আজকের এই ইনিংসটি বাংলাদেশের কাছে বিশেষ কিছু হবে। যখন একের পর এক উইকেট চলে যেতে থাকে, পাঁচ নম্বরে ব্যাট হাতে নামেন তৌহিদ হৃদয়। শেষ পর্যন্ত অপরাজিত থেকেই মাঠ ছাড়েন তিনি। বত্রিশ বলে সাতচল্লিশ রান করেন, প্রায় প্রায় একশো সাতচল্লিশ স্ট্রাইক রেটে দুটি ছক্কার পাশাপাশি তিনটি বাউন্ডারি হাঁকান।
এর আগে টসে জিতে আফগানিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। নাসুমের প্রথম ওভারে আফগানরা মাত্র দুই রান নিতে পারে। তবে দ্বিতীয় দ্বিতীয় ওভারের শেষ বলে তাসকিন আহমেদকে এবং তৃতীয় ওভারের প্রথম বলে নাসুম আহমেদের বলে টানা দুটি ছক্কা হাঁকায় আফগানরা। নাসুমের বলে ছক্কা হাঁকানোর পরের বলেই অবশ্য সাজঘরের পথ ধরেন হজরতুল্লাহ জাজাই। মিস টাইমিং এর ফলে তাওহিদ হৃদয়ের তালুবন্দী হন জাজাই। গুরবাজের চার ছক্কা হাঁকানোর প্রতিশোধ নিতে দেরি করেননি তাসকিন। নিজের দ্বিতীয় ওভারেই স্লোয়ার দিয়ে ফাঁদে ফেলেন গুরবাজকে। ডিপ স্কোয়ার লেগে মেহেদী হাসান মিরাজের তালুবন্দী হয়ে বিদায় নেন গুরবাজ। মাঠ ছাড়ার আগে এগারো বলে ষোলো রান। পঞ্চম ওভারেই বোলিংয়ে পরিবর্তন করেন অধিনায়ক সাকিব আল হাসান, আনেন শরীফুল ইসলামকে। অধিনায়কের আস্থার প্রতিদান দিয়ে শরীফুল ইসলাম চতুর্থ বলেই শিকার করেন ইব্রাহিম জাদরানকে। এটিও ক্যাচ আউট, উইকেট রক্ষক লিটন দাসের হাতে। ইব্রাহিমের ব্যাট থেকে আসে আট রান। তারপর ক্রিজে নেমেই চার হাঁকিয়ে শুরু করেন অভিজ্ঞ মোহাম্মদ নবী। পাওয়ার প্লের ছয় ওভারে আফগানিস্তান তিন উইকেট হারিয়ে সংগ্রহ করে চল্লিশ রান। অষ্টম ওভারে প্রথম বোলিংয়ে আসেন সাকিব, এসেই উইকেট শিকার করেন টাইগার কাপ্তান। সাকিবকে উড়িয়ে মারতে গিয়ে তিরিশ গজের ভেতরেই মিড অফে ক্যাচ আউট হন করিম জানাত। পাওয়ার প্লের পর দুই প্রান্ত থেকে আফগানিস্তানকে চেপে ধরেন সাকিব, মুস্তাফিজ এবং মিরাজ। তবে নবী এবং নজিবুল্লাহ ধীরে ধীরে আফগানিস্তানের ইনিংস মেরামতের কাজ শুরু করেন। তখনই নাজিবুল্লাহকে শিকার করে আফগানদের ছন্দপতন ঘটান মিরাজ। নাজিবের ব্যাটে এবং প্যাডে লেগে লাফিয়ে ওঠা বলের দুর্দান্ত এক ক্যাচ নেন লিটন। নাজিবুল্লাহ জাদরান করেন তেইশ বলে তেইশ রান। সাতাশি রানে পাঁচ উইকেট হারায় আফগানিস্তান। তবে স্লগ ওভারে আফগানরা জেগে ওঠে। তাসকিন, মুস্তাফিজ এবং সাকিব আল হাসানের টানা তিন ওভারে প্রথম বলে ছক্কা হাঁকায় সফরকারীরা। ষষ্ঠ উইকেটে একত্রিশ বলে ছাপ্পান্ন রানের ঝোড়ো জুটি করেন মোহাম্মদ নাবি আর আজমতুল্লাহ ওমরজাই। সাকিব আল হাসানের বলে টানা দুই ছক্কা হাঁকানোর পর ক্যাচ আউট হন আজমত। আঠারো বলে তেত্রিশ রানের ক্যামিও ইনিংস খেলেন তিনি। মোহাম্মদ নবী অর্ধশতক হাঁকিয়ে দলকে লড়াকু সংগ্রহ এনে দেন। চল্লিশ বলে চুয়ান্ন রানে অপরাজয় থাকেন তিনি। সাত উইকেট হারিয়ে আফগানিস্তান সংগ্রহ করেছে একশো চুয়ান্ন রান। বাংলাদেশের পক্ষে সাকিব দুটি এবং বাকিরা একটি করে উইকেট শিকার করেন।